মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা ভাবে আল্লাহ কেমন করে লালন পালন করব। আল্লাহ তখন মা আমিনাকে কি খবর পাঠায় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টি কুলের শিরোমণি নবী কুলের মোল, সৃষ্টি কুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। কি কথা, বিনা দানার খেজুর হলো কি করে? একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, তুমি দুনিয়াতে শেষ নবী বলে প্রচার করো, তোমার ইসলাম ধর্ম সত্য ধর্ম বলে প্রচার করো, তোমার আগে অন্যান্য নবীরা এসেছে আমরা শুনেছি, এই দুনিয়াতে এক একটা নবী এক এক রকম মুজিজা দেখিয়েছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী কত কি আমরা শুনেছি, কত কি ঘটনা শুনেছি, কিন্তু তুমি মোহাম্মদ তোমাকে নবী বলে কেমন করে মেনে নেবে? কেন তোমাকে আমি এই দুনিয়াতে তোমাকে যে দেখবো যে নবীরা কত কি দেখিয়েছে, কিন্তু তুমি মোহাম্মদ, তুমি যে শেষ নবী, তোমার আল্লাহ এক, তুমি যে নবী বলে দাবি করো, তোমাকে আমি কেমন করে মানতে পারি? শোনো শোনো মোহাম্মদ, আমি তোমার কাছে একটা পরীক্ষা করব, যদি তুমি পরীক্ষায় পাশ করো তাহলে মনে করবে হ্যাঁ তুমি সত্যি নবী মোহাম্মদ, তোমার কাছে আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব, তোমার দলে চলে যাব। আর সেই ইহুদি পকেট থেকে একটা খেজুরের দানা, খেজুরের আঁটি বার করে বলে, শোনো মোহাম্মদ, তোমাকে আমি এই খেজুরের দানাটা তোমার হাতে দিচ্ছি, এই খেজুরের দানাটা তুমি আমার সামনে পুঁতে দেবে এইখানে, আর সব লোকজনের সামনে আমাকে এই দানাটা এখানে পুঁতে দেওয়ার পরে এইখানে একদিনে একটা গাছ বের করে দেখাতে হবে।
নবীরা তো অনেক কিছু পারে, তোমাকে একদিন একটা গাছ বের করে দেখাতে হবে। তখন আমার নবী সেই খেজুরের দানাটা হাতে নিয়ে মিচকি হেসে আমার নবী বলে, শোনো ইহুদি, তুমি এইখানে একটা গাছ দেখাতে বলেছো, আমার আল্লাহর হুকুমে, আমার আল্লাহর ইশারায় এই তোমার সামনে আমি খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি। এখানে শুধু একটা গাছ হবে না, এখানে গাছ হবে, সেই গাছে ফল হবে, সেই ফলও তোমাকে খাওয়াবো। এটা কেমন করে হয়? ইহুদি চিন্তা করে আর গা থেকে ঘাম ঝরে। মোহাম্মদ বলে, ওই একদিন একটা গাছ হবে, গাছ থেকে ফল হবে, ফল আমাকে খাওয়াবে, এটা তো ইম্পসিবল, সম্ভব না। কিন্তু ইহুদি সাথীরা বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, তুই মোহাম্মদ সত্যিকারে হয়তো জাদু জানে, মোহাম্মদ পারবে, তুমি হেরে যাবে। যখন এই কথা শুনে তখন সেই ইহুদি ঠক ঠক করে কাঁপে আর ঘরে চলে যায়। চিন্তা করে মোহাম্মদের কাছ থেকে কেমন করে বাঁচবো, বাঁচার উপায় কি খোঁজে। কি হয় সেই দিন এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। আস্তে আস্তে গিয়ে দানাটা চুরি করে পকেটে করে নিয়ে আসছে, ভাবছে এইবার মোহাম্মদ কি করে গাছ বের করে দেখায়, আমিও দেখবো। আল্লাহ বলে, শোন, এই দুনিয়াতে আমি যাকে সম্মান দিই সে তার সম্মানকে এই দুনিয়াতে হানি করতে পারে, আমিও দেখি। আল্লাহ এই দুনিয়াতে আমার নবীকে কত ভালোবাসে, সেই খেজুর পকেটে খেজুরের দানা নিয়ে আস্তে আস্তে আসে, আর গভীর রাত্রে সবাই দরজায় গিয়ে টুক টুক করে আওয়াজ দিয়ে বলে, শোনো, মোহাম্মদকে এরকম প্রশ্ন করেছিলাম আর আমি দানাটা তুলে নিয়েছি, মোহাম্মদকে বিয়োজন করা হবে, কালকে সবাই জড়ো হবে। আর সেইখানে যখন সেই আমি ওই গাছটা দেখতে যাব, গাছ পাবো না, পাবে না মোহাম্মদ। কেন? আমি দানাটা তো চুরি করে তুলে নিয়েছি, আর মোহাম্মদকে সবাই মিলে বিয়োজন করব। সবাই লোকজন জোগাড় করে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে, ইহুদি এর দানা কোথায়? একটা খেয়েছে, দুটো খেয়েছে, তিনটে খেয়েছে। খাবার পরে বলে, মোহাম্মদ আমি আর প্রশ্ন করব না, কিন্তু আমার একটা প্রশ্নের তুমি উত্তর দিয়ে যাও। কি? আমি তোমার এই খেজুরটা আরবের বুকে তুমিও জানো হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, সবের মধ্যে আটি থাকে, বীজ থাকে, কিন্তু তোমার এই খেজুর গাছে আমি একটা কেন, একটার জায়গায় অনেক কটা খেজুর খেলাম, কিন্তু একটা খেজুরের মধ্যে দানা পেলাম। কিন্তু বলো মোহাম্মদ, এই বিনা এই তোমার খেজুরের মধ্যে দানা নেই কেন? আমার নবী যদি তাকে ডাইরেক্ট বলে তার মনে কষ্ট হবে। আমার নবী কাউকে কষ্ট দিতেন? রাহমাতুল লিল আলামিন এই দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল।